Hello everyone, welcome to another vlog video. Adams Eden Park নদীর বুকে জেগে ওঠা সবুজে মোড়ানো এ যেন এক টুকরো প্রশান্তির জায়গা। কীর্তনখোলা নদীর তীরে গড়ে ওঠা এই পার্ক ভ্রমণ পিপাসুদের নতুন গন্তব্য। এই পার্কে কেন আসবেন, কিভাবে আসবেন, কি কি দেখবেন, সকল সৌন্দর্য নিয়েই থাকছে আজকের এই ভিডিও। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। Let's jumping the video.
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বরিশাল নতুনাবাদ বাস স্ট্যান্ড এবং এটা হচ্ছে হাইওয়ে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো যাচ্ছে এদিকে, এদিকে যাচ্ছে হচ্ছে ঢাকার উদ্দেশ্যে এবার থেকে, এবং ঢাকা থেকে যে গাড়িগুলো আসছে কুয়াকাটার উদ্দেশ্যে সেগুলো এখান থেকে এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে সরাসরি যে হাইওয়ে ধরে যাচ্ছে এটা যাচ্ছে সরাসরি সাগরকন্যা কুয়াকাটা সমুদ্র সৈকতের দিকে। মুক্তিযোদ্ধা পার্কে যাবেন?
শোনেন, কত দেবেন?
কত আপনি তো বলেন।
60 টাকা।
60 টাকা, 40 টাকা দিব।
50 নেন।
আমরা নতুনাবাদ থেকে একটা রিক্সা নিয়েছি, এখন যাব হচ্ছে মুক্তিযোদ্ধা পার্কে। আর আমার সাথে রয়েছে আমার শ্রদ্ধেয় বড় ভাই সলেমান ভাই। আর আমরা এই যে বরিশাল নতুনাবাদ থেকে আমাদের মুক্তিযোদ্ধা পার্ক পর্যন্ত এই রিক্সাতে ভাড়া নিয়েছে 50 টাকা। এবং আপনারা জানেন যে আমরা যাব হচ্ছে আজকে মুক্তিযোদ্ধা পার্ক থেকে অ্যাডামস পার্কে। আপনি নতুনাবাদ থেকে দুইভাবে অ্যাডামস পার্কে যেতে পারেন, হয় আপনাকে যেতে হবে মুক্তিযোদ্ধা পার্কে অথবা আপনাকে 30 গোডাউনে যেতে হবে। এবং Adams Park পর্যন্ত যেতে এবং আসতে সম্ভাব্য কত টাকা খরচ হয় সবকিছুই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন।
পিচঢালা রাস্তার দুপাশে সারি সারি দোকান, কৃষ্ণচূড়া ফুলের সৌন্দর্য যেন রাঙিয়ে তুলেছে এই শহরকে।
এটা হচ্ছে বরিশাল ব্রজমোহন কলেজ, যা অনেকের কাছেই বিএম কলেজ নামেই পরিচিত। বরিশালের সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে এসেছি মুক্তিযোদ্ধা পার্কে। নতুল্লাবাদ থেকে আমাদের মুক্তিযোদ্ধা পার্ক পর্যন্ত আসতে সময় লাগছে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। মুক্তিযোদ্ধা পার্কের সামনে দাঁড়ালেই চোখে পড়বে বরিশালের সেই কীর্তনখোলা নদী। নদীতে দেখলাম মাছ ধরতে, তাই আমরা কিছু সময় দাঁড়িয়ে সেই মাছ ধরার দৃশ্য উপভোগ করলাম।
মুক্তিযোদ্ধা পার্কের কাছেই এখন আমরা যাবো, ওপারে হচ্ছে অ্যাডামস পার্কে। আর এখান থেকে আমরা এই যে ট্রলার নিচ্ছি এবং ট্রলারে আমাদের জন প্রতি ভাড়া যাচ্ছে 20 টাকা করে। তাহলে চলুন।
আমাদের ট্রলারটি এখন ছেড়ে দিয়েছে। ট্রলারে 10 জন লোক হলেই ট্রলার ছেড়ে দেয়। আর যদি আপনি রিজার্ভ নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে দিতে হবে 200 টাকা। নদীর দুপারের দৃশ্য, উপরে নীল আকাশ, নিচে অথৈ স্বচ্ছ পানি। পরন্ত বিকেলের পূবাকাশে সোনালী সূর্যের এমন মনোলোভা দৃশ্য কার না ভালো লাগে। প্রকৃতির এমন অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আপনি 10 থেকে 15 মিনিটের মধ্যেই পৌঁছে যাবেন সেই আপনার কাঙ্ক্ষিত গন্তব্যে অ্যাডামস পার্কের গেটে।
সুপ্রিয় ভিউয়ার্স, আমরা ওপার থেকে এই 20 টাকা ট্রলার ভাড়া দিয়ে এই যে অ্যাডামস ইডেন পার্কে চলে এসেছি এবং এখন এখান থেকে আমাদের টিকিট কালেকশন করতে হবে। টিকিট কত করে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি স্যার, টিকিট হলো 30 টাকা স্যার।
এটা হচ্ছে পার্কের সামনের দৃশ্য। পার্কের ভিতরে প্রবেশ করার পরই আপনি দেখতে পাবেন সবুজের সমারোহ এবং বিভিন্ন রকমের ফুলের গাছ। এই পার্কটি কীর্তনখোলা নদীর তীরে হওয়ায় ভ্রমণ পিপাসুদের কাছে জনপ্রিয়তার সবার তুঙ্গে।
হ্যাঁ, অ্যাডামস ইডেন রেস্টুরেন্ট পাবেন, এখানেই আপনি চাইলে খাওয়া দাওয়া করতে পারবেন।
আমার যতটুকু মনে হয় যে এই পার্কের সবচেয়ে সুন্দর একটি জায়গা হচ্ছে এই যে ছাতি দিয়ে, কিছু ছাতি দিয়ে যে স্পটটা তৈরি করছে, এবং এখানে যারা ঘুরতে আসে যত পর্যটক ম্যাক্সিমাম সবাই ছবি তোলে। দেখেন এখনো কিন্তু বাইরে ছবি তুলছে। প্রচুর জনপ্রিয়, পুরো টোটাল পার্কে প্রচুর জনপ্রিয় একটা জায়গায়। এটা হচ্ছে মূলত অ্যাডামস ইডেন পার্কের একটি ফাস্টফুড দোকান। আপনি এখান থেকে বিভিন্ন ধরনের জিনিস খেতে পারবেন এবং দামও মোটামুটি খুবই সস্তা। আর চাইলে এখান থেকে যদি আপনি কিছু কেনাকাটা করতে পারেন, এই দেখেন একবারে তরতাজা সবজি। সুন্দর একটা জায়গা, কৃত্রিম পাহাড় তৈরি করছে এবং তার সাথে কিন্তু কৃত্রিম ঝর্ণা। অবশ্যই এটা এখন চালু নেই। এবং এ দেখেন এটা একটা লেকের মতো সিস্টেম করছে এবং ঝর্ণাটা কিন্তু আসলে সত্যি যখন পানিগুলো পড়বে তখন কিন্তু অসাধারণ লাগবে।
এই পার্কের একটি অন্যতম সুন্দর জায়গা হচ্ছে এই বিক্রয় কেন্দ্র, যেটা বিভিন্ন রঙিন কাপড় দিয়ে সাজানো এবং এইখানে দেখতে পাবেন বিভিন্ন আঁকা চিত্র ছবি এবং বিভিন্ন ধরনের ক্যাকটাস গাছ। চাইলে আপনি এইগুলো এখান থেকে ক্রয় করতে পারেন।
এটি কিন্তু একটা মাছ, দেখছেন? আমি আপনাদের পুরোটা দেখাই। বলতে পারেন যে সে কিন্তু মাছের পেটে চলে গেছে।